বাইকের পারফরমেন্সটা অনেকখানি বেড়ে যায় যদি আপনারা ভালো করে Modification করতে পারেন। তো এই বাইকের একবারে মাথার থেকে এই বাইকের পাছা পর্যন্ত প্রায় বাষট্টি হাজার একশো পঞ্চাশ টাকার মতো Modification করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো Modification কিন্তু একটা আর্ট, আর এই আর্টটা কিন্তু আমি পার্সোনালি খুবই পছন্দ করি। এটা কিন্তু নর্মাল একটা R one five version three Indonesian ছিল, এটারে এমনভাবে Modification করা হয়েছে যেটা দেখলে আর এটাকে নর্মাল কোনো আর ওয়ান ফাইভ লাগে না। সো আজকে আমি কথা বলবো কিভাবে আপনার বাইকটাকে সুন্দর করে Modification করে এইরকম একটা আর ওয়ান ফাইভের মতো লুক নিয়ে আসতে পারেন। সো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। Modification যে শুধু বাইককে সুন্দর দেখানোর জন্য করা হয় তা কিন্তু না। এই বাইকে যতখানি Modification করা আছে এটা কিন্তু জাস্ট লুকের দিক দিয়ে না, এটা পারফরমেন্স আপডেট করার জন্য করা হয়েছে। অ্যান্ড একটা সবচেয়ে অবাক করা বিষয় যেটা, সেটা হচ্ছে এইখানে যে এক্সস্টটা লাগানো ছিল ওই এক্সস্টটার প্রাইসই ছিল আশি হাজার টাকা। যাই হোক, আমি ওটা ভিডিও লাস্টে দেখাবো। সো আমি ফার্স্টেই বাইকের মাস্ক থেকে শুরু করি। এটা হচ্ছে আর সিক্স এর একটা মাস্ক, আর এটা আর সিক্স একটা ভাইজর। সো এই দুটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। দেন এখানে যে উইংলেট দেখতেছেন, আর এখানে হচ্ছে একটা এলইডি দেখতে পাচ্ছেন, ডিআরএল সেট আপ। সো এই দুটার প্রাইস পড়ছে হচ্ছে দুই হাজার টাকা। আর এখন যদি বাইকের ডিস্কে আসি, ব্রেকিং সিস্টেমে যদি আসি, এটা হচ্ছে পিএসএম এর একটা ডিস্ক, আর এই ডিস্কের প্রাইস পড়ছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। <laughs> অনেক বড় ডিস্ক কিন্তু দেখতে পাচ্ছেন, ব্রেকিং ভালো করার জন্য এটা লাগানো। আর এটা হচ্ছে একটা খামসি, মানে খামসি বলে বাংলায়, এটার প্রাইস পড়ছে হচ্ছে পঁচিশশো টাকা। এটা কিন্তু কোনো কাজের না, এটা জাস্ট লুকের জন্য পঁচিশশো টাকা এখানে লাগানো হয়েছে। দেন এখন যদি আমি একটু বাইকের ইঞ্জিনের দিকে আসি, এখানে একটা বেলি প্যান দেখতে পাচ্ছেন, এই বেলি প্যানের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর যদি ইঞ্জিনের এখানে আসি, এটার প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকার মতো, ইঞ্জিন কভার এটা। আর এখন যদি ফুটরেস্টের কথা বলি, এই ফুটরেস্টের প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সো এইখানেই কত টাকা চলে গেছে আরও বলি, এখানে হচ্ছে একটা সুইং আর্ম লাগানো, এটা সুইং আর্ম এক্সট্রাভাবে লাগানো আছে, এই সুইং আর্মের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আচ্ছা, তো এই গেল হচ্ছে বাইকের গ্রাউন্ডের দিকে। আর আমি যদি একটু পেছনে যাই, পেছনে আপনারা সুন্দর একটা টেল লাইট দেখতে পারতেছেন, এই যে এই টেল লাইটটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এখানে হচ্ছে একটা আর সিরিজের নাম্বার প্লেট হোল্ডার দেখতে পারতেছেন, সো এটার প্রাইস কিন্তু তেরোশো টাকা। দেন এখন যদি টায়ারের কথা বলি, এটা কিন্তু এমআরএফ এর একশো পঞ্চাশ সেকশনের টায়ার লাগানো, যাতে কর্নারিং এর অ্যাবিলিটিটা ভালো পাওয়া যায়। সো এই টায়ারের প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা। এখন যদি এই চেঞ্জ স্প্রকেটের দিকে আসি, এখানে কিন্তু jom thai chain sprocket লাগানো, প্লাস এই চেনটা কিন্তু চেঞ্জ করা, এটা হচ্ছে ডিআইজি চেন। আর এই চেন স্প্রকেটের প্রাইস পড়ছে হচ্ছে দুইটা মিলে, দুইটা মিলে পড়ছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সো এই হচ্ছে বাইকের গ্রাউন্ডের কাহিনী। এখন যদি আমি একটু বাইকের উপরে উঠি, সো এই হচ্ছে বাইকের ককপিট ভিউ। এই যে এটা হচ্ছে মিটার প্রোটেক্টর প্লাস সেল, এটার প্রাইস পড়ছে এক হাজার টাকা। আর যদি এদিকে খেয়াল করেন, এখানে হচ্ছে এই হ্যান্ডেল বারটার পুরাই কাস্টম মেড করা, এইটা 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 এই দুটো, এই সবগুলা মিলে প্রাইস পড়ছে তিন হাজার টাকার মতো। মানে এই বাইকের প্রত্যেকটা কোনায় কোনায় modification করা হয়েছে। সো আমি যদি এখন ব্রেকিং সিস্টেমের কথা বলি, এখানে কিন্তু আরসিবির এস ওয়ানের একটা মাস্টার সিলিন্ডার লাগানো। এই মাস্টার সিলিন্ডার আর এই ব্রেক লিভার, এটার প্রাইসই পড়ছে ছয় হাজার আটশো টাকা। দেন এখানে হচ্ছে দুইটা হোস্ট পাইপ দেখতে পারতেছেন, এই দুইটা হোস্ট পাইপের দামে আঠারোশো টাকা। দেন বাইকের টেম্পারেচার কতখানি আছে, বাইক কতটা গরম হচ্ছে, এগুলো দেখার জন্য এখানে একটা ভোল্ট মিটার লাগানো আছে। এই ভোল্ট মিটারের প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর জাস্ট এই ক্লাচ, নর্মাল একটা ক্লাচ, এটা কিন্তু আরসিবির ক্লাচ। আরসিবির হওয়ার জন্য এই ক্লাচটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ওভারঅল যদি চিন্তা করা যায়, এই বাইকের একবারে মাথার থেকে এই বাইকের পাছা পর্যন্ত প্রায় বাষট্টি হাজার একশো পঞ্চাশ টাকার মতো modification করা হয়েছে। আমি হিসাব করছি একটু আগে। তো আমি স্টার্ট দেই। এই বাইকে যে এক্সস্ট লাগানো ছিল, এই এক্সস্টের প্রাইসই ছিল আশি হাজার টাকা। এটাই হচ্ছে সেই আশি হাজার টাকার এক্সস্ট, এটা কিন্তু অরিজিনাল অ্যাক্রাপোভিকের। আর এখানে যে ব্যান্ড পাইপ দেখতে পারতেছেন, এই ব্যান্ড পাইপটাও একদম রেডিমেড কিনা। তো আমি এখন একটু বাইকটা রাইড দিব, আর রাইড দিতে দিতে আপনাদের দেখাবো যে এত modification করার পরেও বাইকের পারফরমেন্সটা কতটা আপডেট হয়েছে। ও আরেকটা জিনিস তো বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু এয়ার ফিল্টারও চেঞ্জ করা আছে। One thirty six one thirty six মাত্র এইটুকু স্পেসে, খারাপ না। Modification আসলে আমি এই জন্যই পছন্দ করি, বাইকের পারফরমেন্সটা অনেকখানি বেড়ে যায় যদি আপনারা ভালো করে modification করতে পারেন। তো এই আলফল modification করে এই ওই লাগায় কোনো লাভ নাই, যেটা হচ্ছে আপনার পারফরমেন্সে ম্যাটার করবে ওই জিনিসগুলো যদি আপডেট করেন তাহলে বাইকের ইনিশিয়াল পারফরমেন্স অনেকখানি বেড়ে যাবে। তো আমি এতদিনও পিএসএম এর ডিস্ক লাগানো কোনো বাইকে ব্রেক করিনি, দেখি ব্রেকিং কেমন দিছে।
ব্রেক করে সেই মজা। আসলে বিএসএম এর ডিস্ক লাগানো তো, বাইকে যতই এবিএস না থাক এবিএস এর মতোই ফিডব্যাক দিবে। তো এই ছিল R one five version three ইন্দোনেশিয়ানের modification video. I hope ভিডিওটা সবার ভালো লাগছে এন্ড আশা করি ভিডিওটা সবাই এনজয় করছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বাইক অথবা মোটর ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আকিব আল আরবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।